একদিকে হচ্ছে দূর্বৃত্তায়নের রাজনীতি, আরেকদিকে হচ্ছে বিরাজনীতিকরণের রাজনীতি। এই দুইটা রাজনীতি বাদ বাকি যেই ছাত্র রাজনীতির কালচার যেরকম হওয়ার কথা ছিল, পেশি শক্তি এবং সন্ত্রাসের বিপরীতে দাঁড়িয়ে প্রকৃত অর্থে শিক্ষার্থী বান্ধব যেই ছাত্র রাজনীতির কালচার, সেই কালচারটাকে গ্রো করতে দিচ্ছে না। এই ভূখণ্ডের যেই ছাত্র আন্দোলনের ইতিহাস, এই ভূখণ্ডের যেই চিরাচরিত ছাত্র রাজনীতির ইতিহাস, সেটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে দেখবো নব্বইয়ের আগের যেই ছাত্র রাজনীতি আর নব্বইয়ের পরের যেই ছাত্র রাজনীতি, অর্থাৎ নব্বইয়ের গণ অভ্যুত্থানের আগেকার সময় এবং নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরেকার সময়, এই সময়ের মধ্যে একটা ব্যাপক মানে ট্রানজিশন ফেজ পার করে এসেছে। আমরা দেখেছি নব্বইয়ের পর পরিবর্তনের পরে আমাদের ছাত্র রাজনীতিতে অনেক বেশি দুর্বৃত্তায়িত হয়েছে। আমাদের দেশের ছাত্র রাজনীতিতে সন্ত্রাস, পেশি শক্তি এবং যেই কালো টাকা বা হচ্ছে অর্থের যেই হচ্ছে এক ধরনের রমরমা অবস্থা, সেটা হয়েছে। এই জায়গায় গত বছরগুলোতে বিগত বছরগুলোতে আমরা দেখেছি ছাত্র রাজনীতির নাম করে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো, ক্রিয়াশীল ডানপন্থী ছাত্র সংগঠনগুলো, তারা ক্যাম্পাসে ক্যাম্পাসে একাধিক সহিংসতা বা এই ধরনের দুর্বৃত্তায়নের ঘটনা ঘটিয়েছে। এই জায়গা থেকে স্বাভাবিকভাবেই একটা অংশ যারা আবার একটা রাজনীতি ধারায় পেট্রোনাইজ, সেই রাজনীতিটা হচ্ছে বিরাজনীতিকরণের রাজনীতি, সেটা দ্বারা প্রভাবিত হয়েছে। আমরা দেখেছি এই যে জেনজি বলছি আমরা, এই জেনজিদের মধ্যে একটা প্রবণতা যে অ্যাপলিটিক্যাল প্রবণতা, এবং তারা আসলে বুঝেও না যে অ্যাপলিটিক্স এই জিনিসটা হচ্ছে একটা ঘোরতর পলিটিক্স এবং এটার পেছনে যে অনেকগুলো এজেন্সি কাজ করে। আমরা মনে করছি এই সময়ে এসে যে ডাকসু নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে অনেকাংশেই অনেক স্বতন্ত্র প্রার্থীদের দেখা যাচ্ছে, অনেক স্বতন্ত্র প্রার্থীদেরকে অনেক হাইলাইটেড হতে দেখা যাচ্ছে, তারা অনেক বেশি ফোকাসড হচ্ছে। আমরা মনে করি না যে তারা আসলে ইন্ডিভিজুয়াল বা আদতে স্বতন্ত্র, তাদের পেছনে কোনো না কোনোভাবে কোনো না কোনো এজেন্সির যেই মানে পেট্রোনাইজেশন সেটা আছে, এটা আমরা জানি। এবং এই কারণেই হচ্ছে একদিকে হচ্ছে দুর্বৃত্তায়নের রাজনীতি, আরেকদিকে হচ্ছে বিরাজনীতিকরণের রাজনীতি। এই দুইটা রাজনীতি বাদ বাকি যেই ছাত্র রাজনীতির কালচার যেরকম হওয়ার কথা ছিল, পেশি শক্তি এবং সন্ত্রাসের বিপরীতে দাঁড়িয়ে প্রকৃত অর্থে শিক্ষার্থী বান্ধব যেই ছাত্র রাজনীতির কালচার, সেই কালচারটাকে গ্রো করতে দিচ্ছে না। এবং এটা নিয়ে আমাদের আশঙ্কা হয়। কিন্তু আমাদের জায়গা থেকে আমরা সবসময়ই বলি যে হচ্ছে আমরা যে আদর্শিক ছাত্র রাজনীতির কথা বলি, আমরা যেই স্বপ্নের ক্যাম্পাস, যে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের কথা বলি, সেই জন্যে আমাদের যেই রাজনৈতিক চর্চা সেটা আমরা জারি রাখবো। এবং আমরা মনে করি এই সকল বিরাজনীতিকরণের এজেন্ডা, এই সকল দুর্বৃত্তায়নের এজেন্ডাকে পরাজিত করে আমাদের রাজনীতি জিতে যাবে, সাধারণ মানুষ, মেহনতি মানুষের রাজনীতি জিতে যাবে, দুর্ভাগা শিক্ষার্থীদের রাজনীতি জিতে যাবে।